মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে
দেখতে পাচ্ছ মুখোশগুলোর উপরে কিন্তু রং স্প্রে করা হচ্ছে। আর এখানে কিন্তু প্যান্ডেলের ভেতরে কিন্তু প্রতিমার কাজ চলছে, দেখতে পাচ্ছ প্রতিমা।
যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আজকে আরো একবার চলে আসলাম কিন্তু কেদারনাথ, ও সরি চলে আসলাম কিন্তু মালদার গোলাপট্টিতে, যেখানে কিন্তু এবারের থিম হচ্ছে কেদারনাথ। আর কতটা দূর কাজ কমপ্লিট হলো সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো তাও যদিও তোমরা কিন্তু দেখতে পাচ্ছ পিছনে কতটা কিন্তু কাজ কমপ্লিট হয়েছে, আর ভেতরে কতটা কাজ কমপ্লিট হলো এটাও কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বাইরে দেখতে পাচ্ছিলে যে কাজ কিন্তু চলছে, আর ভেতরেও কিন্তু কাজ কমপ্লিট নেই, ভেতরেও কিন্তু কাজ চলছে। চলো তোমাদের ভেতরে গিয়ে দেখাই। তো বন্ধুরা আমরা এখন কিন্তু প্যান্ডেলের ভেতরে, আর প্যান্ডেলের ভেতরে কিন্তু কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছ কাজ চলছে। আর ভেতরের ডিজাইনটা দেখো জাস্ট। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু মুখোশ রয়েছে, এগুলো সব কিন্তু আমাদের মা মহামায়ার। আর এগুলো দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটাকে কিন্তু কভার করা হবে, তারই কিন্তু কাজ চলছে। দেখতে পাচ্ছ চোখ আঁকা হচ্ছে, স্প্রে রং দিয়ে কিন্তু চোখ ডিজাইন করা হচ্ছে সম্পূর্ণ। আর ভেতরে সম্ভবত প্যান্ডেলে কিন্তু পুরোটাই কিন্তু লাইটেরও কাজ হবে। আর এখানে দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু মায়ের প্রতিমা রয়েছে, মায়ের প্রতিমার কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, ঢাকা রয়েছে। তো যাই হোক, পুজো প্যান্ডেল কমপ্লিট হলে একটা কমপ্লিট ভিডিও অবশ্যই আসবে। তো বন্ধুরা যেহেতু এটা একটা রাস্তার ওপর আর জায়গাটা খুব ছোট, তো ছোটোখাটো প্যান্ডেল হলেও কিন্তু প্রত্যেকবার কিন্তু একটা অসাধারণ থিম আমাদের সামনে তুলে ধরে। আর পুরোটাই কিন্তু তার তার মানে তার রয়েছে, তো তাদের যেহেতু কাজ চলছে তো সেভাবে কিন্তু প্যান মানে প্যান্ডেলটা কভার করতে পারছি না। তো খুব ভালো লাগছে কিন্তু মানে এবার কেদারনাথ দেখতে পাবো বলে, যে এবারে Durga Puja র থিম কেদারনাথ, তো সত্যি খুব এক্সাইটেড। তো কমপ্লিট হলে সত্যি আবার আসবো, আর তোমাদের সেই ভিডিওটা কিন্তু দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা আসবে তো কেদারনাথ দেখতে, অবশ্যই কমেন্ট করে জানাবে।
আকাশে পুজোর গন্ধ
তো বন্ধুরা ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে মানে তার রয়েছে, লাইটের কাজ চলছে। তো যেহেতু এটা রাস্তা, তো একটু অসুবিধা হচ্ছে। আর আরও কিন্তু আপডেট আসবে, কমপ্লিট আসলে অবশ্যই ভিডিও আসবে। তো যারা কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।